সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো, হ্যাঁ, আমি একজন ক্রিকেট বিশ্লেষক হিসাবে না, আমি একটা ক্রিকেটার হিসাবে। আমার বিশ থেকে পঁচিশ বছর আমি ক্রিকেট খেলেছি। আমি স্পোর্টসকে স্পোর্টসকে আমি শুধু স্পোর্টস হিসাবে দেখতে চাই। ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, আপনার বর্ণ বর্ণের জায়গায় থাকবে। ক্রিকেট ম্যাচ আপনি যদি খেলা পাগল হয়ে থাকেন, ক্রিকেটকে ভালোবাসেন, তাহলে ক্রিকেটটাকে ক্রিকেটের জায়গাতেই থাকতে দেন। ক্রিকেটের ভিতরে আপনি ওই কে কোন দল করে, কে কোন রাজনৈতিক দল করে, কে কোন দেশের, সেটাকে আনলে ক্রিকেটের যে মজা, সেই মজাটা থাকে না, সেই মজাটা উপভোগ করতে পারেন না। ক্রিকেট হচ্ছে এমন একটা খেলা যে খেলার মাধ্যমে একজন আরেকজনের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়, একজন আরেকজনের সাথে বন্ধুত্বে আবদ্ধ হয়, একজনের সাথে একজনের ভালো সম্পর্ক গড়ে ওঠে। এটা কখন হয়? যখন আপনি ক্রিকেটটাকে ভালোবাসবেন। আপনি যদি ক্রিকেটের ভিতরে নিয়ে আসেন কে আওয়ামী লীগ, কে জামাত জামায়াত, কে বিএনপি, কিংবা কে ইন্ডিয়ার, কে বাংলাদেশের, তাহলে আপনি ক্রিকেটের আপনি বোঝেন না কিছু ক্রিকেট। অনেকগুলো ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর যাই বলি, তারা ভিউর জন্য বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা ইন্ডিয়ার বিপক্ষে বলে, খোঁচা দেয় ইচ্ছা করে। আবার ইন্ডিয়ার কিছু আছে যারা, বিশেষ করে যারা বাংলা ভাষায় কথা বলে, তারা তো ভাষাটা বোঝে। ইন্ডিয়ার যারা আছে তারা বাংলাদেশকে নিয়ে খোঁচাখুচি করে। এটা নিয়ে খেলা নিয়ে একদল আরেক দলকে বয়কট করবে, এক দেশ আরেক দেশ দেশকে বয়কট করবে, সেটা হচ্ছে মূর্খতার লক্ষণ। ক্রিকেটকে যারা ভালোবাসে তারা জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভালোবাসে। আমি এই কথাগুলো কেন বলছি? আমি আরেকটা ভিডিওতে এই কথাগুলো বলেছি। দেখেন, আমি লাস্ট একটা ভিডিও বানিয়েছিলাম, ইন্ডিয়ান ব্যাটসম্যানদের বুকের পাটা আছে, সেটা ভিডিও কথা বলতে গিয়ে আমি তুলনা করেছি বাংলাদেশের লিটন কুমার দাসের কথা, যে দেখেন লিটন কুমার দাস বাংলাদেশ ইয়াং সেন্সেশন, কবে থেকে শুনতেছি আমি, বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি, এখনও সে ইয়াং সেন্সেশনে রয়ে গেছে। আর ইন্ডিয়ার প্লেয়ারদেরকে দেখেন কি অবস্থা। আপনারা অনেকে কি করলেন, এটাকে আপনারা আইডেন্টিফাই করে ফেললেন যে আমি লিটন কুমার দাস হিন্দু, যার কারণে তাকে আমি এখানে এনেছি। ভাই, আমি প্রশংসা করতেছি ইন্ডিয়ার এই ওপেনার সাইডের ওপেনার সাইডে এই যে জেসওয়াল, তারপরে শুভমান গিল, ওদের কথা বলতেছিলাম আমি, সূর্য কুমার যাদব, ওদের কথা বলতেছিলাম। ওরা কি হিন্দু না মুসলমান?
হিন্দু। তাহলে আমি হিন্দুদেরকে প্রশংসা করতেছি, বলতেছি যে ওদের সাথে তুলনা করতে গিয়ে বাংলাদেশের একটা ওপেনারের তুলনা করলাম। আপনি কিভাবে বলে ফেললেন যে এই লিটন কুমার দাস হিন্দু দেখে আমি কথাটা ওকে আনলাম, সাকিব আল হাসান কি করে, মাহমুদুল্লাহ রিয়াদ কি করে, অন্যরা কি করে, অন্যদের কথা আমি কেন বললাম না? ভাই এখানে তো ওপেনারের কথা বলছিলাম, আমি টপ অর্ডারের কথা বলছিলাম। আর আমি যদি ধর্ম নিয়ে কথা বলতাম তাহলে আমি আপনাদেরকে নিয়ে, ইন্ডিয়াদেরকে নিয়ে কেন কথা ভিডিও বানাচ্ছি? আমি আমি কেন সুরিয়া ইয়া কুমার যাদবকে রাক্ষস বলেছি? বলারদের জন্য সুরিয়া কুমার যাদব একটা রাক্ষস। রাক্ষস মিনস হচ্ছে যে গিলে খায়, বলারদেরকে গিলে খায়, মানে হার্ড হিটার ব্যাটসম্যান। বলাররা তার বিরুদ্ধে বল করবে আর সে বলারদেরকে তুলাধুনা করবে। এটাই তো দেখছি সূর্যা কুমার যাদব এই টাইপের ব্যাটসম্যান, যথেষ্ট পোটেনশিয়াল ব্যাটসম্যান টি টোয়েন্টিতে। আমি ওর প্রশংসা করতে গিয়ে আমি বললাম যে রাক্ষস, আপনারা বললেন যে ভাষার ব্যবহার জানি না। ভাই আমি বুঝলাম না কিছু। ভিডিওতে যদি আপনি নেগেটিভিটি খোঁজেন ইচ্ছা করে তাহলে নেগেটিভিটি পাবেন। যদি আপনি নিউট্রাল হয়ে, নিরপেক্ষ হয়ে আপনি ভিডিওটা দেখেন যে টোটাল আমি ভিডিওটা দেখতে বসছি, এনজয় করতে বসছি, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, এই টাইপের মনোভাব নিয়ে যদি আপনি বসেন তাহলে ভিডিওতে আপনি নেগেটিভিটি পাবেন না। নেগেটিভ কোনো কিছু আমি বলি না, আমি পজিটিভ চিন্তা করি, পজিটিভ থিঙ্কিং অলওয়েজ আমার। যার কারণে যে আপনি ভিডিওতে যদি একটা কথা শুধু আপনি প্যাচ ধরেন, ভুল ধরার চেষ্টা করবেন, আপনি রিয়েল লাইফেও যদি এমন হন ভাই আপনি জীবনে হ্যাপি হতে পারবেন না। ক্লিয়ারলি আমি বললাম, আপনি লাইফের যত পজিটিভ দিক আছে সেটা নিয়ে ভাববেন, যে কে কি বললো সেটার পজিটিভ দিক ভাববেন, দেখবেন আপনি লাইফে হ্যাপি হবেন, পার্সোনাল লাইফেও প্রফেশনাল লাইফেও হ্যাপি থাকবেন। আপনি যত নেগেটিভ চিন্তা ভাবনা করবেন আপনি তত নিজেই দুমড়ে মুচড়ে যাবেন, নিজেই একবারে নিমজ্জিত হয়ে যাবেন। আমাদের সাইডে অনেক কিছু ঘটছে, অন্যায় অবিচার অনেক কিছু। আপনি যত বেশি ওদের এগুলো নিয়ে ভাববেন, আপনার দিন শেষে আপনি একা হয়ে যাবেন, আপনার ব্রেন হ্যাং হয়ে যাবে। এগুলো বাদ দেন, এগুলো সাইডে রাখেন, সাইডে রেখে মানে একেবারে এনজয় করতে বসবেন, একটা খেলা দেখবেন, এনজয় ফিল করবেন, খেলাটা দেখবেন। এই খেলার ভিতরে জাত ধর্ম বর্ণ এগুলো আনবেন না। ভিডিও দেখতে বসছেন আমার আমার পজিটিভ দিকগুলো আপনি চিন্তা করবেন। আমি যদি কোনো ভুল ওয়ার্ড করেও ফেলি সেটাকে ভুল ধরবেন না। আমি আনকাট ভিডিও বানাই, এই যে আমি একবার থামছি না, কিন্তু আনকাট ভিডিও বানাচ্ছি। এর মধ্যে কোনো বিশ্লেষণ করতে গিয়ে হয়তো দুই একটা সংখ্যা এদিক সেদিক হতে পারে, দুই একটা কথা স্লিপ অফ টাং হতে পারে। এটা যদি আপনি ধরতে থাকেন সারাক্ষণ তাহলে আপনি ভালো কিছু খুঁজে পাবেন না, আর আপনি রিয়েল লাইফে হ্যাপি থাকতে পারবেন না। ভিডিও দেখবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও ফলো দেননি কিংবা সাবস্ক্রাইব করেননি ইউটিউবে, সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমি পড়ি, প্রতিটা কি বলে আপনাদের উপদেশ বলেন, আদেশ বলেন, প্রতিটা জিনিস কিন্তু আমি দেখি। আমি হয়তো সবার অ্যান্সার করতে পারি না, কারণ এত হাজারো কমেন্টের ভিড়ে মানে সবাইকে অ্যান্সার দেওয়া সম্ভব না, কিন্তু প্রতিটা কমেন্ট আমি পড়ি। হয়তো দুই একটা কমেন্ট এদিক সেদিক মিস হয়ে যেতে পারে, কিন্তু সবার কমেন্ট আমি পড়ি। এত ভালোবাসা আপনারা দিচ্ছেন আমাকে, জাত ধর্ম নির্বিশেষে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ ভালো কমেন্ট করছেন আপনারা। আপনারাও চান যে সাদাকে সাদা কালোকে কালো বলি, আপনারাও চান, সেটাই দেখতে চান আপনারা। কিন্তু এখানে দশ ভাগ কিংবা পাঁচ ভাগ মানুষ গালাগালি করে, বাজে কথা বলে, ধর্ম নিয়ে কথা বলে, এটা আমার ভালো লাগে না ভাই, এটাও আমি দেখতে চাই না। আমার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চাই যে আমি পজিটিভ মানুষ থাকুক, হান্ড্রেড পার্সেন্ট সাদাকে সাদা কালোকে কালো বলা পছন্দ করবে। এনিওয়ে, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, যে ভালোবাসা আপনারা দিয়ে আসছেন সেই ভালোবাসা দিয়ে যাবেন সবসময়। আপনাদের পাশে আছি, ক্রিকেটের পাশে আছি আমি। এখন অনেকে বলছেন যে আমি ভারতকে নিয়ে কেন এত ভিডিও বানাচ্ছি, ভারতের লোকজনও বলছেন কে বাংলাদেশকে নিয়ে কেন বানাচ্ছে। ভাই, এখন তো বাংলাদেশের খেলা চলছে না। আমি বাংলাদেশ হিসেবে আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ক্রিকেট ভালোবাসি, কিন্তু বাংলাদেশের বাইরে আমার যে কোনো একটা দল ফেভারিট থাকতেই পারে। সেটা ভারতের ক্রিকেট আমার ভালো লাগে, ভারতের এত ভালো ওরা ক্রিকেটটা খেলে, এত ভালো বোঝে, আমার ভালো লাগতেই পারে। সো বাংলাদেশের যখন খেলা আসবে অবশ্যই আমি বাংলাদেশিদেরকে নিয়ে ভিডিও বানাবো। এখন ভারতের খেলা চলছে, তাই আমি ভারতকে নিয়ে ভিডিও বানাচ্ছি, ভুল বোঝার সুযোগ নেই, আমি ক্লিয়ার করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।